সে হাজির হয়ে গেছে। এবার সবাই ভাবছে যদি বাচ্চাটাকে দুধ পান করিয়ে কান্না বন্ধ করে দিতে পারে, আমার সারা জীবনের জন্য বাদশার কাছে চাকরি হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার বাচ্চা নিয়ে সবাই চেষ্টা চালায়, আল্লাহর তরফ থেকে আল্লাহ যেন অর্ডার করে দিয়েছেন, হে বান্দা, হে নবী শুন ভালো করে, ওয়া হাররামনা আলাইহিল মারাজিআ মিন ক্বাবল, আমি আল্লাহ তোমার সমস্ত রকমের দাইমার স্তনকে হারাম করে দিয়েছি, তুই কোন দাইমার স্তনে মুখ দিবি না, কারো দুধ তুই পান করবি না। সবাই নিচ্ছে, কান্না বন্ধ হয় না, স্তনে মুখ দেয় না। যদি আপনারা এখনো পরীক্ষা করতে চান, মায়েরা আমার ছোট ছোট বাচ্চারা নিয়ে আছে, সেই বাচ্চারা এখনো যে বাচ্চাদের 1.5-2 মাস, 2.5 মাস, 3 মাস বয়স হয়েছে, ওই মার কোল ছেড়ে খালে অন্য একটা বোনের কোলে দিয়ে দিন, আর আধা ঘন্টা রাখতে বলেন, আমার মনে হয় পারবে না। দেখবেন যখনই মুখের দিকে তাকাবে, ওই কোলে যাবে, ওই 1-2 মাসের বাচ্চাটা বুঝে নেবে এটা আমার সেই অরিজিনাল কোল নয়, আমি ডুপ্লিকেট কোলে বসে আছি। মুখের দিকে তাকিয়ে কাঁদতে লাগবে। ভাইরা আমার, এবার সেই বাচ্চা কোনো দাইমার জন্য স্তনে মুখ দিল না, সব হয়রান হয়ে গেল। এবার সেই বোন দেখতে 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 কিনারায় যাচ্ছিল, শেষ সব দৃশ্যগুলো দেখলো, কাছে গিয়ে বলে, বাদশা নামদার, আমি আপনার কাছে একটা পরামর্শ দিতে চাই। অনেকগুলো দাইমাকে ডাকলেন, বাচ্চার আপনার কান্না বন্ধ হলো না। আমাদের দেশে এমন একজন দাইমা আছে, যদি আপনি তারে নিয়ে আসেন আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে, আপনার বাচ্চা সে দাইমার দুধ পান করবে। এমন তিনি একজন দাইমা, যখনই খবর পেল ফেরাউন অর্ডার দিল, যাও তাড়াতাড়ি করে সেই দাইমাকে ছেলের কাছে হাজির করো। আচ্ছা বলেন, সেটা অরিজিনাল দাইমা না নকল? আল্লাহু আকবার, আল্লাহর কোরআন। আমি শর্টে বুঝাবার জন্য চলে আসলাম, আয়াতগুলো পড়লাম না, প্রত্যেকটারে আয়াত আছে। আমি আপনাদের অনেক কিছু আজকে কথা বলবো তার জন্য। এবার যখনই ঘরে এসে পৌঁছালো, ফেরাউন বলছে দেরি করো না, তাড়াতাড়ি করে নিয়ে এসো। ঘরে ঢুকে বাচ্চাটা কোলে দিল, সঙ্গে সঙ্গে বাচ্চার কান্নার আওয়াজ কমতে শুরু করেছে। হাইরে মা জননী, যখনই বাচ্চাকে নিয়ে স্তনে মানে বুক দিয়ে দিল, সঙ্গে সঙ্গে দুধ পান করে বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। এর নাম হলো জনম দুঃখিনী মা। তো ভাই, হে যুবক, আমি আপনাদের কাছে এই পয়েন্টটাকে আজকে কেন নিলাম, এই পয়েন্টটাকে কেন বলার জন্য আজকে তৈরি হলাম, আপনারা খুব ভালো করে শুনবেন। আমি ছোট ছোট করে দুই চারটা উদাহরণ দিচ্ছি। একটা সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি, 5661 নম্বর হাদিস। এই হাদিসটাকে আপনাদের জন্য যথেষ্ট শোনা দরকার, আমাদের জন্য শোনা দরকার। দেখেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাস বিহুসনি সাহবাতি, ওগো আল্লাহর নবী, এই জগতে মানুষের মধ্যে সব থেকে আমরা কার হক আগে আদায় করব? কার হক সর্বপ্রথমে আমরা আদায় করব? আল্লাহর নবী যখন এই কথাটি শুনলেন, এবার সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, ক্বালা উম্মুকা, তোমার মার। সর্বপ্রথমে তুমি তোমার মার আগে হক আদায় করো। তিনি শুনে দাঁড়িয়ে গেলেন। জিজ্ঞাসা করলাম, নবী উত্তর দিয়ে দিলেন। আবার কিছুক্ষণ বাদে নবীকে বলেন, নবী গো, ক্বালা মান, তারপরে কার? প্রথমে শুনলেন যে তোমার মার, আবার জানার জন্য দ্বিতীয়বারে বলেন, নবী গো, তারপরে কার? আল্লাহর নবী আবার বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মার। ভালো করে শুনবেন রে যুবক, হে ভাই আমার, বর্তমানে যারা এই মা জননী জনম দুঃখিনীর সঙ্গে এখনো ভালো ব্যবহার করতে পারেন না, যারা মনে মনে ভাবেন আপনার মা আপনার বাবা যেন আপনার জন্য দুশ্মন হয়ে গেছে, ওই যুবক ভাইজানদের বলি, দেখুন, আপনার মা বাবা কোনোদিন যেন ছেলের জন্য দুশ্মন হতে পারে না। ভাই পারে? কবি বলছে, তোমার মতো আদর মাগো আর পাব না, মাগো তোমার মতো আদর মাগো আর পাব না, তুমি মরে গেলে মাগো আর দেখা পাব না মাগো, তোমার মতো আদর মাগো আর পাব না। 10 মাস 10 দিন পেটে রাখলে, আরো কত কষ্ট পেলে, আরো পোহাইলে মাগো প্রসব যন্ত্রণা মাগো, তোমার মতো আদর মাগো আর পাব না। আমি তোরে গালি দিলে তবু ডাকো বাবা বলে, এতই তোমার আদর মাগো কেন বুঝিনি মাগো, তোমার মতো আদর মাগো আর পাব না। এর নাম হলো মা। আপনি ছেলে উত্তেজিত হয়ে গেছেন, মাকে গালি দিয়ে চলে গেছেন কুমেদপুর বাজারে। সেই ছেলে আবার যদি সন্ধ্যার সময় এসে বাড়িতে এবার দরজায় আওয়াজ দেয়, দেখবেন আগে মা জননী যেন গিয়ে দরজা খুলে দেবে, মার আগে আপনার বিবি যেন কোনোদিন উঠতে পারবে না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করার পরে দুই দুইবার যখন এই শব্দ বললেন, তিনি সাহাবী আবার যেন নবীকে এবার জানতে চাইলেন, ওগো আল্লাহর নবী, আমি দুইবার জিজ্ঞাসা করলাম, দুইবারের বেলায় আপনি বললেন মা, আবার বলেন ক্বালা মান, তারপরে কার, তারপরে আমরা কার হক আদায় করব? আল্লাহর নবী আর কোন রকমের কোন শব্দ না বলে তৃতীয় নম্বরেও যেন বলছেন কালা উম্মকা, তোমার মা। এক নয় দুই নয়, এবার তিনবার নবীজি বললেন তোমার মার হক আদায় কর। চতুর্থ নম্বরে বলছেন তোমার বাবা, অর্থাৎ তিনবার আগে নবীজি মার কথা বললেন। এই মার কথা তিনবার কেন বললেন? অনেক উদাহরণ, অনেক হাদিস আছে আপনাদের কাছে, আমি অতগুলো আলোচনা করতে পারবো না, সময় খুবই শর্ট, সময়টাকে বাঁচিয়ে কাজ করতে হবে। এই আল্লাহর কোরআনের আয়াত পড়েছি, সে আয়াতটাকে আপনাদের সামনে তুলে দিতে হবে। এই মা জননী আমাদের কাছে এত প্রিয় কেন? আল্লাহ রসুল মার কথাটা এত সুন্দর করে তিনবার বললেন কেন? হে যুবক বন্ধু, একটু ভালো করে শুনবেন।
আপনারা শুনেছেন অনেক আলেম ওলামাদের মুখে, মা বাবা যদি বদদোয়া দিয়ে দেয় বিজলির থেকে আগে আল্লাহর কাছে কবুল হয়। কথাটা বিশ্বাস হয় না হয় না আপনাদের বলুন? হয়তো, কারণ আমি বুখারীর হাদিস আপনাদের তুলে দেবো ইনশাআল্লাহ। আর খাস করে মা যদি আপনার জন্য বদদোয়া দেয়, মা যদি আপনার জন্য ভালো দোয়া দেয়, তাহলে যেটাই দোয়া আপনার জন্য দেবে সেটাই আল্লাহ কবুল করে নেবেন। যদি বলে আল্লাহ ছেলেকে আমার আগামী দিনে আল্লাহ এলাকার মধ্যে তুমি একজন সম্মানী ব্যক্তি বানিয়ে রাখিও, জেনে রাখেন আপনি একদিন না একদিন সম্মানী হয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি একটা একদম আপনাদের কাছে নতুন ঘটনা শোনাচ্ছি, যেটা আমার ধারণার বাইরে ছিল, চোখে যখন পড়ে গেছে সেই ঘটনা সম্বন্ধে আমি বারবার আমার থেকে যেনারা আমার শ্রদ্ধাভাজন জিনিসটা ভালো করে জানবার জন্য জিজ্ঞাসা করেছি। এখনো আমি ভালো ভালো আলেম ওলামাদের পেলে ওস্তাদ মনে করে শিক্ষা নেবার জন্য অনেক কিছু জিজ্ঞাসা করি। তার মধ্যে এক নম্বর ওস্তাদ আমার বর্তমানে এখন হলেন নাদভী সাহেব। এতটুকুন যদি কোনো জিনিসে আমার সন্দেহ হয় আমি সঙ্গে ওনাকে ফোন করি, ওনার কাছে জানি। আলহামদুলিল্লাহ, যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, যে ভাই প্রশ্ন করি সেভাবে কোরআন হাদিসের উত্তর পাই। তো আমি একটা আপনাদের কাছে, যদিও এটা হাদিসে মানে মুরসাল, আপনাদের সামনে আমি শোনাচ্ছি, খুব ভালো করে মুত্তাসিল, সে হাদিসটা আপনাদের সামনে আমি আলোচনা করব। এই হাদিসটা আপনাদের কাছে বলবো, তবে ইবরাত হাসিল করার জন্য এই ঘটনাটাকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখেন কেন বলছি, মা কত দামি জিনিস, মার কথা আল্লাহ রাসূল তিন তিনবার বললেন কেন? এই শব্দটাকে বোঝাবার জন্য এই ঘটনাটা আগে জানাই। অনেক ভাইজান আমার আছেন, বর্তমানে মাকে কোনো মতোই যদি ভালো উপদেশ দেয় আর ছেলে যদি একটু ডিমুরিকাটি জায়গায় চলে যায়, ওই মাকে আর সহ্য করতে পারে না। মার উপরে কথা বলে, মার উপরে দাবড় দেয়, অথচ আল্লাহর কোরআন নিষেধ করলেন, উফিউ ওয়ালা তানহারহুমা, তোমার মা বাবার উপরে তুমি উফ শব্দটা বলো না। দেখেন এত বড় আল্লাহর কোরআন থেকে প্রমাণ, সেই মাকে উফ শব্দ নয়, বাবাকে উফ শব্দ নয়, এমন শব্দ বলে যে মা বাবা নিজে অবাক হয়ে হয়ে বিছানায় বসে কান্না করে, না হলে মাথা নত করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ভাইজান ঘটনাটা শোনেন, রাবি আওয়াম বিন হাউসা তিনি বলছেন, একদিন আমি এক মহল্লা দিয়ে যাচ্ছি, এক রাস্তায় যাচ্ছি, গ্রামের রাস্তায় যেতে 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 দেখছি একটা রাস্তার ধারে কবর। দেখে অবাক লাগবে, দেখে।
এই ইতিহাসটা শুনলে আপনাদের অবাক লাগবে, যারা পড়ছে যারা দেখছে ওনাদেরও যেন দেমাগ খারাপ হয়ে যাবে যে আল্লাহ এ কি কারিশমা। রাবি আওয়াম বিন হাওসাব বলেন, ঠিক আসর বাদে আমি রাস্তায় হাঁটছি, যেতে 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 একটি কবর দেখতে পেলাম, আর সেই কবর থেকে ওই কবরবাসী যেন সামনে কবরে উঠে গেল। সেই কবরবাসী সে যেন আধা বডি মানুষের রূপ ধরে আছে, আর আধা বডি তার গাধার মতো হয়ে আছে। এবার গাধার মতো করে চিৎকার করে আবার সেই যেন নিজের কবরে ঢুকে গেল। কেতাবটা খুব দামি, সমস্ত ইমাম সাহেবদের কাছে আছে, আলেম ওলামাদের কাছে আছে। যে কেতাবটার নাম হলো জাদুল খতিব, সেখানে ঘটনাটা উল্লেখ করেছেন এবং হাদিসের হাওয়ালা দিয়েছেন। আমি আপনাদের কাছে সেটাই আজকে শোনাচ্ছি। ওই লোকটি রাবি আওয়াম বিন হাওসাব অবাক হয়ে গেলেন, এ কি দৃশ্য দেখলাম, এ কি আওয়াজ শুনলাম। অবাক হয়ে একটু হাঁটতে হাঁটতে আগে গেছে। ওরে আমার যুবক ভাই, সামনের দিকে একটি ছোট কুড়ে ঘর, ওই ঘরের দরজায় একজন বুড়ি মানুষ, অর্থাৎ বৃদ্ধা মহিলা, এবার শুয়ে ধাগা লাগিয়ে সুন্দর করে সেখানে ধাগাতে কেতা বুনছে। রাবি আওয়াম বিন হাওসাব কাউকে আর না পেয়ে ওই বুড়ি মার কাছে গিয়ে হাজির। জিজ্ঞাসা করে, ওরে বুড়ি মা, আমি আপনার কাছে জানতে চাই, এই যে সামনে একটি কবর, এই কবরটা কার? এই কবরবাসীকে আমি আপনার কাছে জানতে চাই। ওরে আমার যুবক ভাই, যারা মার উপরে চড়ে কথা বলেন, মার উপরে ধীরকে দিয়ে কথা বলেন, যেই জনম দুঃখিনীকে মনে আঘাত দেন, যুবক বন্ধু ভালো করে শুনেন। এবার সেই বৃদ্ধা মা, বুড়ি মা যেন বলছে, হে বেটা আওয়াম বিন হাওসাব, আমি আর দুঃখের খবর কি দেব রে? ওই কবরটা অন্য কারণ নয়, ওই কবরটা হলো আমার একমাত্র সন্তান, আমার বেটার আমার ছেলের হলো সেটা কবর।
বলে বুড়িমা, এই কবরের এই দৃশ্য যেন দেখলাম, অবাক হয়ে গেলাম। এমন কি ব্যবহার করতে রে বুড়িমা আপনার সঙ্গে একটু বলুন। মা এবার বলছেন, হে বেটা রাবি আওয়াম বিন হাওসাব, ওরে বেটা শোন রে বাপ, আমার ছেলেটা আস্তে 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 যখন বড় হয়ে গেল, আমার ছেলে সে এমন একটা জায়গায় পৌঁছে গেল, সে যেন একজন সারাবি তৈরি হয়ে গেল। হে ভাই, হে যুবক, একবার পরীক্ষা করে দেখেন, কোন মা কোনোদিন চায় না আমার ছেলে খারাপ হয়ে যাক, আমার ছেলে দু নম্বরে হয়ে যাক, আমার ছেলে খারাপ মানুষ হোক, এটা কোনোদিন চায় না। এবার মা যখন ছেলে সারা পান করে বাড়িতে আসে, বারবার বুঝিয়ে বলে, ওরে বেটা, এই কাজ তুই করিস না রে বাপ, সারা পান করিস না, মদ পান করিস না রে বেটা। বুড়িমা বলছেন, ও বেটা রাবি আওয়াম বিন হাওসাব, আমি মা এত বুঝিয়ে বলতাম, আমার কথা না শুনে সে আমার উপরে চিৎকার করে বলতো, হে মা তুমি গাধার মতো করে কেন চিৎকার করো? হে বেটা রাবি আওয়াম বিন হাওসাব, আমার উপরে তুই যেন ধিড়কি দিয়ে কথা বলতো, আরে আওয়াজগুলো বলতো, ওই ছেলে আমার যেন সেই কবরে শুয়ে আছে। সুবহানাল্লাহ। রাবি আওয়াম বিন হাওসাব যেন বোঝাতে চাইলেন, হে পৃথিবীর মানুষ, মা যদি নারাজ হয়ে যায় আর মার উপরে যদি এই রকমের কেউ আঘাত মারা কথা বলে, আল্লাহ যেন সহ্য করতে পারেন না, আল্লাহ সহ্য করেন না। তাই ছেলেটা মারা যাওয়ার পরে মাকে যে বলেছিল গাধার মতো করে কেন চিৎকার করো, এবার সে নিজে ওই কবর থেকে যেন উঠে আর গাধার মতো করে চিৎকার দিয়ে ঢুকে যায়। যুবক, হে বন্ধু, তিনি জন্মদাতা মা, তিনি যদি একবার হাত তুলে দেন যে আল্লাহ আমার ছেলেকে তুমি ধনী করে দাও, ধনী হয়ে যাবেন। যদি বলে আল্লাহ তাকে ধ্বংস করে দাও, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, আপনি ধ্বংসই হবেন, জীবনে কোনোদিন আর সুখী হতে পারবেন না। বিশ্বাস হয় না? হাদিসটা শুনেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لم يتكلم في المهد إلا ثلاثة। আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর মানুষ, তিন তিনটি বাচ্চা ছাড়া মা জননীর কোলে আর বাচ্চা কেউ কথা বলে নাই। ওই তিনটি বাচ্চার মধ্যে একটি বাচ্চার।